আজ চব্বিশ এবং পঁচিশ নাম্বার সূত্র নিয়ে আলোচনা করব অর্গানন থেকে। আমাদের অর্গাননের মধ্যে যে আলোচনাগুলি করা আছে, অ্যান্টিপ্যাথি, আইসোপ্যাথি, হোমিওপ্যাথি ইত্যাদি সম্পর্কে যে বর্ণনা আছে, সে সম্পর্কে তো আমাদের জানা খুব প্রয়োজন। যাক, হোমিওপ্যাথি মতে আমরা রোগের লক্ষণ সমষ্টি ধরিয়া সমস্ত ঔষধের মধ্যে এমন একটি ঔষধ খুঁজিয়া বাহির করিতে চেষ্টা করি যাহা রোগ উৎপাদন করিবার শক্তি সুস্থ মানবের উপর পরীক্ষিত এবং প্রমাণিত হইয়াছে এবং যাহার উক্ত রোগের লক্ষণ সমষ্টি সদৃশ কৃত্রিম রুগ্ন অবস্থা উৎপাদন করিবার ক্ষমতা বা প্রবণতা আছে। তাহলে হোমিওপ্যাথিতে আমরা কি করি? হোমিওপ্যাথিতে আমরা যখন রোগীর কেস রেকর্ড করি, কেস রেকর্ড করার পরে আমরা লক্ষ্য করি যে কোন মেডিসিনটা দেব। হোমিওপ্যাথিতে কিন্তু মনে হয় হতে পারে, দেখি তো, এই ব্যাপারগুলি কিন্তু আমাদের হয় না। আমাদের নাক্সের জায়গায় কার্ভেজ, কার্ভেজের জায়গায় লাইকোপোডিয়াম, লাইকোপোডিয়ামের জায়গায় চায়না, এইরকম কিন্তু হোমিওপ্যাথিতে আমাদের কোনো কথা হয় না। আমাদের বিপরীত বিধানে অর্থাৎ পাশাপাশি অ্যালোপ্যাথিতে আমরা লক্ষ্য করি এই মেডিসিনটা নেই, তাহলে এই গ্রুপের এই মেডিসিনটা দিয়ে দেওয়া হোক, ওইটা নেই তাহলে এইটা দেওয়া হোক, এইরকম ভাবে ওদের ট্রিটমেন্টটা চলে। অর্থাৎ ওদের বিপরীত বিধানে, অর্থাৎ এই বিপরীত বিধানে শব্দের অর্থ বেশিরভাগই ক্ষেত্রে অ্যান্টিপ্যাথি, অর্থাৎ অপোজিট কিওর অপোজিট, এই হিসাবে রোগ ট্রিটমেন্ট হয়। অ্যান্টিপ্যাথি, আইসোপ্যাথি, অনঅ্যান্টিপ্যাথি, এক কথায় অ্যালোপ্যাথি। অ্যালো শব্দের অর্থ ডিসিমিলিয়ার, অর্থাৎ বিসাদৃশ্য। বিসাদৃশ্য মতে যে ট্রিটমেন্ট হয় তাকে অ্যালোপ্যাথি বলে। আর হোমিওপ্যাথি শব্দের অর্থ হোমিও মিনস সিমিলিয়ার, অর্থাৎ সাদৃশ্য বিধান মতে যে ট্রিটমেন্ট হয় তাকে আমরা হোমিওপ্যাথি বলি। এই যে হোমিওপ্যাথি, তাহলে হোমিওপ্যাথিতে কি হয়, একটা ভেষজ সুস্থ শরীরে কেমন কেমন লক্ষণ সকল উৎপন্ন করলো, এই লক্ষণগুলি আমাদের খেয়াল করতে হবে। অর্থাৎ পূর্বের সময় প্রুভিং সিমটমগুলি কি ছিল, বা পরবর্তীতে আমাদের ঊর্ধ্বতন চিকিৎসক বৃন্দরা যে আরো কিছু লক্ষণ সংযোগ করেছিলেন, অর্থাৎ ক্লিনিক্যাল সিমটমস, সিমটমস, আর সেগুলি কি? রোগ ফল কিন্তু নয়, মনে রাখতে হবে, রোগ ফল নয়।
অর্থাৎ গ্যাংগ্রিন তৈরি করেছিল কোনো মেডিসিন? না করেনি। নিউমোনিয়া তৈরি করছিল? না করেনি। প্রচুর রক্তস্রাব তৈরি করছিল? না করেনি। তাহলে আত্ম অনুভূত হ্রাস বৃদ্ধিযুক্ত লক্ষণ কি তৈরি করেছিল, সেইগুলি আমাদের ওষুধ পড়ার সময় সুন্দর করে পড়ে রাখতে হবে। অর্থাৎ মানসিক লক্ষণ কি কি উৎপন্ন হয়েছিল এবং শারীরিক কি কি অস্বাভাবিক লক্ষণ, অনুভূতি লক্ষণ তৈরি করেছিল, তার মধ্যে অস্বাভাবিক এবং পিকুলিয়ারিটি লক্ষণগুলি কি ছিল, এইগুলি আমরা ওষুধ পড়ে আমাদের মনে একটা ধারণা করে রাখি যে এই এই লক্ষণগুলি শব্দের অর্থ ব্রায়োনিয়া, এই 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 লক্ষণগুলি শব্দের অর্থ ল্যাকেসিস, এই এই লক্ষণগুলি আহ অর্থাৎ লাইকোপোডিয়াম। তাহলে আমরা যখন রুগী দেখি, রুগী দেখার পরে আমরা রুগীর যখন কেস রেকর্ড করি, অর্থাৎ অর্গাননে এই কেস রেকর্ড সম্পর্কে বর্ণনা আছে তিরাশি নাম্বার সূত্রের থেকে একশো চার নাম্বার সূত্র পর্যন্ত। তাহলে এই সূত্রের মধ্যে কেস রেকর্ডের নিয়ম অনুসারে যখন আমরা কেস রেকর্ড করি, কেস রেকর্ড করলে তার মধ্যে একটা চিত্র ভেসে ওঠে, একটা লক্ষণ সমষ্টি ভেসে ওঠে। এই লক্ষণ সমষ্টি সমান সমান মেডিসিনের কোন মেডিসিনটা আছে, কোন মেডিসিনের মধ্যে এই লক্ষণগুলি আছে, এই ধারণাটা আমাদের হবে। অর্থাৎ ওষুধের গুণগুলি আর আমরা সুস্থ মানব দেহে পেয়েছি। অর্থাৎ সুস্থ মানব দেহে কোনো শক্তিকৃত ভেষজ যদি আমরা কন্টিনিউয়াস খাওয়াই কন্টিনিউয়াস খাওয়াই তাহলে তার মধ্যে কিছু লক্ষণ সকল প্রকাশ পায়। সেই লক্ষণগুলি আমাদের মেটেরিয়া মেডিকা, অর্থাৎ মেটেরিয়া মেডিকা পড়ে যে লক্ষণগুলি আমাদের হৃদয়ে হৃদয়ঙ্গম করা আছে, রুগী দেখে আমরা যে চিত্রটা পাই তার সাথে কোন মেডিসিনের সিমিলার, এইটা কিন্তু আমাদের বড় বিষয়। এই আচ্ছা, রুগ্ন অবস্থা, অর্থাৎ কোন ভেষজ কেমন ধরনের রুগ্ন অবস্থা অর্থাৎ রোগ অবস্থা তৈরি করতে পারে, সেই ভেষজ আহ সেই ধরনের রুগ্ন অবস্থা আরোগ্য করতে পারবে। একটা ওষুধ হচ্ছে আমাদের আর্টিফিশিয়াল ডিজিজ, আর আমাদের মানবের মধ্যে যে রোগ হয় সেটাকে আমরা ন্যাচারাল ডিজিজ বলি। এই ন্যাচারাল ডিজিজকে ধ্বংস করার জন্য যে শক্তি বা পাওয়ার সেটা আর্টিফিশিয়াল ডিজিজের মধ্যে আছে। অর্থাৎ পায়ের তলায় যদি কাঁটা ফোটে, তাহলে সেই কাঁটা বের করতে কিন্তু সিমিলারিটি আর একটা কাঁটার দরকার হয়, অর্থাৎ সুচ বা সেফটি পিন বা ওই জাতীয় সূক্ষ্ম বা সূচাগ্র কোনো দ্রব্য দ্বারা আমরা সেই কাঁটাটাকে বের করি। আমরা কিন্তু দা কুড়ুল কোদাল দিয়ে কাঁটা বের করি না। তাহলে সিমিলারিটি দরকার। যেমন একটা মায়ের শোক পেয়েছে, তার হয়তো দুটো একটা পুত্র সন্তান মারা গেছে, সে হয়তো প্রচন্ড শোকগ্রস্ত, তাকে এই শোক থেকে নিবারণ করতে গেলে বগলে কাতুকুতু দিলে বা হাসির গল্প বললে তার কিন্তু সেই শোক নিবারণ হয় না। তার শোক নিবারণ করতে গেলে আর একটা প্রচন্ড দুঃখের কাহিনী তার সামনে বলতে হবে, এবং সে যদি সেটা হৃদয়ঙ্গম করে তাহলে তার পূর্বের শোকটা নিবারিত হয়। একটা জায়গায় যদি কোনো দুর্গন্ধ থাকে, সেখানে ঘন্টা বাজালে বা বাজনা বাজালে কিন্তু সেই দুর্গন্ধ দূর হবে না। সেখানে সিমিলারিটি আর একটা সুগন্ধ, তীব্র সুগন্ধ অ্যাপ্লাই করতে হবে, তাহলে সেই দুর্গন্ধটা দূরীভূত হয়। সিমিলারিটি। তাহলে ন্যাচারাল ডিজিজকে ট্রিটমেন্ট করতে গেলে একটা আর্টিফিশিয়াল ডিজিজ দরকার, অর্থাৎ মেডিসিন দরকার। কোন মেডিসিন দরকার? যে মেডিসিন সুস্থ দেহতে এমন লক্ষণ উৎপন্ন করার ক্ষমতা আছে। তাহলে অতএব বাস্তবিক উপকারের প্রত্যাশা করা যাইতে পারে এরূপ চিকিৎসা প্রণালী হোমিওপ্যাথি ব্যতীত আর কিছুই নয়। পৃথিবীতে আমরা লক্ষ্য করেছি যত রকমের চিকিৎসা বিধান আছে, অর্থাৎ ডিফারেন্ট মোডস অফ ট্রিটমেন্ট নিয়ে পরে আলোচনা করবো। তাহলে আমি বলছি, এই যে ধরো Ayurveda, homeopathy, water therapy, love therapy, antipathy, অনান্টিপ্যাথি, isopathy, দুনিয়ায় যত প্যাথি আছে এই প্যাথির মধ্যে একমাত্র হ্যানিম্যান সাহেব বুঝিয়েছেন যে সিমিলারিটি মেডিসিন ছাড়া কখনো any kinds of chronic disease, অর্থাৎ যে কোনো পুরাতন রোগ আরোগ্য হয় না। আমি আগের নাম্বার সূত্রে বলছি, কতদিন উপশম থাকার পরে সেই রোগ পুনরায় প্রকাশিত হয়, অথবা এই জাতীয় ওষুধ কন্টিনিউয়াসলি ব্যবহার করতে করতে নতুন আরো কিছু রোগের উদ্ভব হয়। যেমন বাতে মালিশ করলে বা পেন কিলার খেলে তার হার্ট বিট বেড়ে যাবে, তার হার্টগুলি নন ফাংশন করবে। এগুলি আমরা প্রতিনিয়ত লক্ষ্য করি এবং আমরা হাই প্রেশারের ওষুধ খেতে খেতে আমরা রোগীর মধ্যে লক্ষ্য করেছি যে একটা সময় ওষুধ খেতে খেতে স্ট্রোক হয়ে যায়, অর্থাৎ উপশম করে রোগকে আরোগ্য করা যায় না। মৃত্যু এক জিনিস আর অজ্ঞানে থাকা এক জিনিস, আরোগ্য এক জিনিস আর প্যালিয়েটিভ আর এক জিনিস, উপশম আর এক জিনিস। তা এটা আমরা চব্বিশ নাম্বার অনুচ্ছেদে পড়লাম এবং চব্বিশ নাম্বার এবং পঁচিশ নাম্বার যে অনুচ্ছেদটা খানিকটা পাশাপাশি, যার কারণে দুটো অনুচ্ছেদ আমি একসাথে বলবো।
আমাদের পঁচিশ নম্বর অনুচ্ছেদে বলা হয়, যত্নপূর্বক অনুষ্ঠিত সমস্ত পরীক্ষায় চিকিৎসা শাস্ত্রের একমাত্র এবং অব্যাহত দৈব বাণী স্বরূপ বিশুদ্ধ অভিজ্ঞতা আমাদিগকে এই শিক্ষা দেয়, বাস্তবিক যে ঔষধটি সুস্থ শরীরে পরীক্ষিত হইয়া কোন একটি রোগের পরিদৃশ্যমান লক্ষণগুলির অধিকাংশের সদৃশ লক্ষণ সকল উৎপন্ন করিবার ক্ষমতা প্রকাশ করে, সেই ঔষধটি উপযুক্ত শক্তি এবং মাত্রায় প্রযুক্ত হইলে শীঘ্রই সমূলে ও চিরকালের জন্য রোগ ও লক্ষণ সমষ্টি অর্থাৎ বর্তমান রোগকে দূরীভূত বা স্বাস্থ্যে পরিবর্তিত করিতে পারে এবং সমস্ত ঔষধে যে লক্ষণগুলির যে রোগগুলির লক্ষণ সমূহের সহিত তাদের লক্ষণ সমূহের ঘনিষ্ঠ সাদৃশ্য থাকে তাহাদের নিশ্চয়ই আরোগ্য করে, একটিকেও আরোগ্য না করিয়া ফেলিয়া রাখে না। এখানে একটা অদ্ভুত ব্যাপার আছে। দেখা গেল রোগী এসে তার সর্দি, শ্লেষ্মা, কাশি এবং হাঁটুর ব্যথার কথা বললো, তাই এগুলো কি রোগ ফল? আমরা রোগীর কেস রেকর্ড করে তার মেন্টাল সিমটমস, মডুলেটরি সিমটমস এবং পিকুলিয়ার সিমটমস দিয়ে আমি দেখলাম রুগীটা ফসফরাসের, বা হয়তো রুগীটা থুজার, বা হয়তো রুগীটা লাইকোপোডিয়ামের। এখানে একটা কথা বলি, হয়তো রুগী কেস রেকর্ড করার সময় তার পিঠে একটা টিউমার যে সে কথা সে বলেনি। আমরা যখন রোগীর জন্য ওষুধ নির্বাচন করবো, অর্থাৎ ট্রিট the patient হিসাবে যখন আমরা ওষুধ চয়েস করে তাকে অ্যাপ্লাই করব, তখন দেখা যাবে যে সিমটমস গুলি নিয়ে এসে এসেছিল বা যে রোগ লক্ষণ বা রোগ ফলগুলি নিয়ে এসেছিল সেগুলি তো চলে গেল, আর সাথে সাথে সে পিঠের টিউমারটাও চলে গেল। তার মানে রোগীর সাথে যখন মেডিসিনের সাদৃশ্য থাকবে তখন সেই রোগে সেই লক্ষণগুলি বা সেই রোগ ফলগুলি লক্ষণগুলিও সেই মেডিসিনটাকে আরোগ্য করতে ক্ষমতা রাখে। অর্থাৎ রোগী সুস্থ হলে রোগ লক্ষণ এবং রোগ ফলগুলিও দূরীভূত হয়ে যায়। তাহলে আমরা এক কথায় সারাংশে কি বললাম, যে ওষুধটা সুস্থ মানব দেহেতে প্রয়োগ করে যে সিমটমগুলি প্রকাশ পেয়েছিল তাই দিয়ে মেট্রিয়া মেডিকা লেখা হয়। মেট্রিয়া মেডিকার যে লক্ষণগুলি লিপিবদ্ধ করা আছে সেটা আমরা সুস্থভাবে ভালোভাবে মনে করে রাখতে পারলে কেস রেকর্ড করার পরে, রুগীর জন্য কেস রেকর্ড করার পরে যে লক্ষণগুলি আমরা পাই সেই লক্ষণের সাথে সিমিলারিটি করে মেটেরিয়া মেডিকা থেকে যে ওষুধটি সিমিলার হয় সেই ঔষধটি নিশ্চিত মাত্রায় এবং নিশ্চিত শক্তিতে যদি আমরা প্রয়োগ করতে পারি, তাহলে সেই ন্যাচারাল জিনিসটা অর্থাৎ রোগীর দেহে রোগ লক্ষণগুলি দূরীভূত হয়ে যায়। এই হচ্ছে আমাদের চব্বিশ এবং পঁচিশ নম্বর অর্গানন সূত্রের মূল কথা। ঠিক আছে, থাক, আজকে পরে সাতাশ বলবো।